আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম আজ একুশে এপ্রিল দু সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত দুবাইদের খাম একত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা সৌদি রিয়াল উনত্রিশ টাকা একান্ন পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত চব্বিশ টাকা আশি পয়সা অহমান রিয়াল দুইশো টাকা চল্লিশ পয়সা কাতার গিয়াল একত্রিশ টাকা তিন পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা তেত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা তিরিশ পয়সা সিঙ্গাপুর ডলার চুরাশি টাকা ছত্রিশ পয়সা কুইত ডিনার তিনশো সত্তর টাকা উনিশ পয়সা বাহরাইন দিনার তিনশো তিন টাকা তেতাল্লিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা চৌত্রিশ পয়সা ইউরো একশো চব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা ইউএস ডলার একশো ষোলো টাকা সাতান্ন পয়সা ব্রিটিশ পাউন্ড একশো তেতাল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন